ভাই।
ভাই, লইলাম ডাক্তার রাফাত।
ওয়ালেট টান।
হেল্পলাইন বই।
আনো না।
অসুবিধা নাই, করলে অসুবিধা নাই। করলে আবার কিছু নাই। হ্যাঁ? ওই ডাক্তার সাহেব।
সে মাতান, সে মাতান। আজকে ইঞ্জেকশন তোরে দন।
না রে,
না, দাঁড়াই তো না।
ভিক্টরি স্কুলের শিক্ষক কুরেশি স্যারের ছেলে, তাইন আমরার শ্রীমঙ্গলের সন্তান এবং একজন তরুণ একজন ডাক্তার। তাইন শ্রীমঙ্গল প্রত্যেক শুক্রবারে আপনার যেন সুনামিয়া সড়ক চেম্বার ফার্মেসি ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন। এমনি তাইনর চেম্বার আছে।
যে আমরা শ্রীমঙ্গলের গৌরব।
সাতকরা রেস্টুরেন্টের কান্দাত হেলথ লাইন, তার দোতলা ডাক্তার রাফাত কুরেশি।
যদি তার দিবা। চেষ্টা করবো ইনশাআল্লাহ, এটা ইয়ে করার।
কিতা বা, আছো নি বালা তুমি? তোমার নাম কওছাইন কিতা? মোহাম্মদ শাহিন মিয়া। এর পূর্বেও তানরে আমরা দুইবার দেখিয়া গেছি ইনশাআল্লাহ। আমরা মানব সেবার পক্ষ থেকে আমরা মিঠু ভাই হুইল চেয়ার দিছেন, এরপরে আরো এলাকার মানুষ, আরো আমরা বন্ধু বান্ধব মাঝে মাঝে আই আর কি।
তার মা তারে ছোট থইয়া মারা গেছিল একবার। আর তার
মানে বাপ এতিম প্রতিবন্ধী যারে কয়।
বাপও নাই, মাও নাই। বাপও নাই।
এখন তাই হে খালায়, তারে ফালে এক কষ্ট মষ্ট করিয়া।
আচ্ছা, যাই হোক, তে আমরা আজকে বেশি বইতাম না, তাইনর চেম্বার থেকে আমি লই আইছি। আমার ভাই দুই একটা কথা কইবা।
ইনশাআল্লাহ।
ইয়ে কইলো, অমনে করতো, অমনে, অমনে।
ও, আরো ওদিক থেকে, ওদিক থেকে ক্লিয়ার উঠবো।
আরেকটা মেয়ে কই? আরেকটা ইয়ে কই?
টিলাগাঁও।
আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গাতে আছি, এটা হইল গিয়া শ্রীমঙ্গলের হুগলিয়া টিলাগাঁও নামক একটা জায়গা, একবারে প্রত্যন্ত গ্রামাঞ্চল। তো এই জায়গাত আসলে আমরা যে কারণে আইছি, এখানে দুইজন জন্মগতভাবে দুইজন প্রতিবন্ধী আছেন। এর মাঝে একজনের মা একবারে ছোট থাকতে তাইন মারা গেছেন, এরপরে তান খালায় বর্তমানে তার দেখাশোনা কররা।
বাবাও নাই,
তো বাবাও নাই, তাইন আসলে একবারে অসহায় মানুষ। তো সামাজিক যোগাযোগ মাধ্যমের যে একটা মানে আমরা পজিটিভ যে দিকটা আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস গেলে একজনে যদি শেয়ার করে, আসলে অনেকে জানতে পারে।
আর বিদেশ যারা আছে, দেখা যায় দেশো থাকিয়াও একজন অসহায় মানুষের কথা আমরা একজন থেকে আরেকজনে জানতাম পারাম না। তো এই ক্ষেত্রে আমরা মানব সেবার বন্ধুরার যে একটা পেজ আছে এবং এই পেজটা এবং এই যে আমাদের একটা সংগঠনের মতোই, এটার মাধ্যমে বিভিন্ন অসহায় মানুষের নিয়ে কাজ কররা, যার বাংলাদেশের মাঝে আমরা তুহিন ভাই এই জিনিসটার একজন সমন্বয়ক এবং প্রধানই কওয়া যায়। তাইনে বিভিন্ন জায়গাত ছুটরা, বিভিন্ন গ্রামাঞ্চলে যাইরা, বিভিন্ন জায়গাত দেখা যায় আটিয়া যাওয়া লাগে, অনেক জায়গাত নৌকা দিয়া পারনি লাগে, বিভিন্ন জায়গাত গিয়া আমরার এই ইনফরমেশনগুলা ভাই আনিয়া দিরা। তান ব্যক্তিগতভাবে তো তাইন সাহায্য কররাই, পাশাপাশি তাইন আমরার এই তথ্যগুলা দিরা। এই তথ্যগুলা দেওয়ার মাধ্যমে আমরা দেশ এবং বিদেশের যে যারা আছেন, যারা দানশীল ব্যক্তি, যারা দান করতা চাইরা কিন্তু আসলে জানতা পাররা না যে আসলে আমরা কোন জায়গাত দানটা করতাম, কারে দান করলে বালা। তো এই জিনিসটা তুহিন ভাই আমরার বিভিন্ন সময় পৌঁছাই দিছেন। এবং এই যে ছেলেটা, শাহিন তার নাম, শাহিনরে এর আগেও আমরার মানব সেবার যে বন্ধু আমরার মিঠু ভাই, এর আগেও আমি দুই একটা প্রোগ্রামে গেছি, মিঠু ভাই এবং আমরার অন্যান্য যে ভাইরা আছেন তারা বিভিন্নভাবে সাহায্য করছেন। মিঠু ভাই তার এই হুইল চেয়ারটা দিছলা এবং আর্থিক অনুদানও তার এর আগে দেওয়া হয়েছে। তো এখন যেহেতু ঈদর সময়, এই হিসাবটা আমরা চিন্তা করি আমরা মানব সেবার বন্ধু মিঠু ভাই এবং আমার বড় ভাই, তাইন নিউ ইয়র্ক থাকইন, তার নাম হলো রিজভী কুরেশি। তো বড় ভাই আসলে এমনিও প্রচার বিমুখ মানুষ, হে কোনো সময় নামটা প্রচার করতে চায় না, আমি বাধ্য হয়ে আজকে কইলাম নামটা। তো তার কারণেই যখন তুহিন ভাই আমরারে কইলা যে আমরা দুইজনে গিয়া দেখি আই, দেখলেও আসলে একটা আনন্দ লাগে ভিতরে।
জি, জি।
তো তারে আমরা আজকে 8,000 টাকা অনুদান দিলাম এবং এই যে ছোট বাচ্চাটা, ঠিক আছে, তারও আমরা অনুদান দিলাম। এবং আমরা যেহেতু চিকিৎসা সেবার লগে জড়িত আছি, আমি যেহেতু একজন চিকিৎসক, আমি শ্রীমঙ্গল শহর প্র্যাকটিস করলাম, আমি সারাদিনই শ্রীমঙ্গল আছি, আমি শ্রীমঙ্গল সরকারি শিশু পরিবারের একজন রিটেইনার হিসেবে আছি, পাশাপাশি আমার ব্যক্তিগত একটা চেম্বার আছে। এই দুইটা মানুষ অথবা যে কোনো প্রতিবন্ধী যদি আপনারা পাইন, আপনারা নিঃসংকোচে নিয়ে যাইবা, অন্তত যেন একটা চিকিৎসা দিয়া যাতে আমরা তারে একটা রোগ থাকি যদি বাঁচাইতাম পারি, এটাই হইল সব থেকে বড় জিনিস আর কি।
আলহামদুলিল্লাহ।
আমি অতটুকু আপনারা আমার পক্ষ থেকে হেল্প করবো। আর আমরা মানব সেবার বন্ধুরা যারা আছেন, আজকের এই ভিডিওটা তো তারা দেখবা, এবং আরো যদি আপনারা দ্বারা এরকম তথ্য থাকে, আমরা তুহিন ভাইরে জানাইবা, যে কোনো জায়গা থেকে আমরা তুহিন ভাই যাইন, তুহিন ভাইয়ের মনটা আছে, তুহিন ভাইরে কইবা, আমরা যতটুকু পারি আমরা তার পক্ষ থেকে সাহায্য করবো। এবং আমরা ভাইরা এখানে আছেন, একজন ভাই একটা যারা এই তথ্যটা দিয়ে আমরারে এই জায়গা পর্যন্ত আনছইন, এত দূর জায়গা, তারারে অসংখ্য ধন্যবাদ। তারাও আসলে এই যে আমরার সোয়াবটার অংশ তারার দ্বারাও ইনশাল্লাহ আল্লাহ দিবা। তো সবাই দোয়া করতা, আর এই টাকাটা আমরা এখন তারার দ্বারা একটু হ্যান্ড ওভার করে দিই।
আছেন নি তার কেউ?
আছে, আছে।
খালা কইছো? কই বেটি, বেটি কই?
আছে।
আচ্ছা, ইনো আছে 8,000 টাকা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। মনে রাখি তুমি। এটা খরচ করবো।
তার কিতাব রাখি দেন।
2,000।
ধরতে পারতো না, ধরতে পারতো না, দুখ পাইবো।
ধরা লাগবো, ধরো, ধরো।
তা ঠিক আছে।
ধরে নাও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ধর, কোনো তো তোর খালানি উপরে।
আমরা
তুমি কিছু কইতে নি ডাক্তার সাহেব রে?
আবার আমার একটা ইয়ে। আচ্ছা, আমার ওদিকে একটু আনন্দ ভাই।